এবং আমার মেয়ের একটু সর্দি কাশি। এখন প্রচুর গরম পড়েছে তো আপু, প্রচুর গরমের কারণে হয়তো এসির মধ্যে থাকছো। এসির যে ডাইরেক্ট হাওয়াটা পড়বে ওইখানে কিন্তু বাচ্চাগুলোকে রাখবা না, উল্টো দিকে রাখবা, তাহলে অতটাই ঠান্ডা লাগবে না আপু। লাভলি আপু কেমন আছো? আমার মেয়ে কাঁদছে, অন আছে। আপু একটু পরে কথা বলবো। ফারজিনা আপু আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে। লাভলি আপু কেমন আছো? সুরাপু জিজ্ঞেস দূর, আমি ঘুম থেকে উঠেছি, ভুলভাল কমেন্ট করছি, পরে আসবো, এখন গেলাম। আচ্ছা ঠিক আছে লাভলি আপু, ভালো আছি সুরা আপু, তুমি কেমন আছো? এই আমার আর আমার মেয়ের একটু সর্দি কাশি করছে আপু, আর বলো না। লাভলি আপু আপনার কলিজার টুকরা আপনার অন্য লাইভে পাগল ছিলেন। লাভলি আপু আপনার কলিজার টুকরা আমার আপনার জন্য লাইভে পাগল ছিলেন। ফারজিনা আপু আমার বাড়ি কোথায়? ফারজিনা আপুর বাড়ি কোথায় জিজ্ঞেস করেছে আজিদুল হক ভাই, মানে রহমান ভাই, তার মানে ফারজিনা আপুর মেয়ে কাঁদছে, রহমান ভাই, আজিদুল হক ভাই তাই গেছে। হ্যাঁ ঠিক বলেছো। সুরা আপু বলেছে সাপোর্ট আইডি হাত তুলেছে। আপনার কলিজার টুকরা আমাকে বলতেন পাপিয়া টু। সাপোর্ট আইডি কেমন আছো বলো, মনটা ভালো আছে আজকে তোমার? সেটা সাপোর্ট আইডি বলতে পারবে সুরাই আপু? সুরাই আপু আজ কি রান্না বান্না করেছিলা বলো? তারপর তোমার একটা জিজ্ঞেস করছিলাম কমেন্টে, আমি কমেন্টে রিপ্লাই করেছি, তুমি দেখো। আমার মন পুরো ফ্রি আছে বলেছে সাপোর্ট আইডি। আমার সুরাই আপু তোমাকে দেখো রিপ্লাই করেছে সাপোর্ট আইডি, আমার মন পুরো ফ্রি আছে। আর সুরাই আপু দেখো তুমি যে কমেন্ট করেছিলে সেই কমেন্টের আমি উত্তর দিয়েছি, তাই তোমার মন ফ্রি আছে। সিদ্দিক ভাই হাত তুলেছে। হ্যাঁ আজিদুল হক ভাই আপনি আছেন না চলে গেছেন? আপনি হাত তুলেন। আজিদুল হক ভাই আপনি আছেন না চলে গেছেন?
মিষ্টি আপুর জন্য অনেক ধন্যবাদ সিদ্দিক ভাই, অনেক ধন্যবাদ ভাই। আমার তরফ থেকেও সিদ্দিক ভাইকে অনেক ভালোবাসা ভাই। আপু বলেছিলাম যে 3 টাইম মিলে ভিডিও করি না, আমি শুধু সন্ধ্যা ভিডিও করি একসঙ্গে, তাই শুধু সন্ধ্যাবেলাতেই ভিডিও করি একসঙ্গে, তাই বলছি তুমি অসুবিধা হবে? থিম না গো, কোনো অসুবিধা হবে না, যার যার সুবিধা সে অনুযায়ী কাজ করে। না গো, কোনো অসুবিধা হবে না। এক টাইম ছাড়ো, কতজন এক টাইম ছাড়ে, কতজন 2 ঘন্টা পর পর ছাড়ে, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হবে না সুরাই আপু। ঠিক আছে, সেটা বলেছিল, অনেক কালো হয়ে গেছে। এই ফারজিনা আপু কোথায় গেলে? এই লাভলি আপু, ফারজিনা আপুকে আমি চিনি গো, বলো তো একটু। লাভলি আপু তুমি হ্যাঁ বা না বলো। আজকে আমার যাই রান্না ছিল, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তাই জন্য আমার যা রান্না করেছিল পটল দিয়ে মাছ দিয়ে আর বরবটি দিয়ে মাছ দিয়ে। ও আচ্ছা, এখনও ওদের কাছে আমি কলিজার টুকরা সিদ্দিক ভাই, এখনও ওদের কাছে আমি কলিজার টুকরা সিদ্দিক ভাই, বলেছে লাভলি আপু। ও আচ্ছা, তোমরা কটা যা সুরাই আপু? আমরাও জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম 3 বছর আগে, একসঙ্গে থাকতাম। আমার মেয়ে হওয়ার পর থেকে আলাদা। আমার বাবু কাঁদছে বললাম তো, ফারজিনাপুর মেয়ে কাঁদছে। লাভলি আপু, ফারজিনাপুর মেয়ে কাঁদছে।